বড়দিন উপলক্ষে রিক্সা চালক ভাইদের হাতে কেক, সান্টা ক্লজ টুপি তুলে দিলেন রাজারহাট নিউটাউন বিধায়ক তাপস চ্যাটার্জি। উপহার পেয়ে খুশি তারা। পঁচিশে ডিসেম্বর দিনটি আপামর দেশবাসীর কাছে খুশির দিন, উৎসবের দিন। এই দিনটিতে খ্রিস্ট ধর্মে উপযাজক যীশু খ্রিস্টের জন্মদিন উৎসবে সামিল হয় সর্বস্তরের মানুষ। তাই এই দিনটিতে বিধাননগর তিন নম্বর ওয়ার্ডের নারায়ণপুর বটতলার রিক্সা চালক ভাইরা অংশগ্রহণ করতে পারে সেই দিকটায় নজর দিলেন রাজারহাট নিউটাউন এলাকার বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয়। তার উদ্যোগে রিক্সা চালক ভাইরা হাতে পেল সুস্বাদু কেক, সান্টা ক্লজ টুপি। অনুষ্ঠানে ছিলেন রাজারহাট নিউটাউন এলাকা মেয়র মাননীয় আরতিকা ভট্টাচার্য, নারায়ণপুর থানার আইসি মাননীয় মহেশ দাস, নারায়ণপুর থানা মেজবাবু মাননীয় বিরাজ সরকার সহ সাহেব আলী মিন্টু পাল, শ্যামল ঘোষ, অন্যান্য বিশিষ্টজনেরা। কেক, সান্টা ক্লজ টুপি হাতে পেয়ে খুশি রিক্সা চালক ভাইরা।
সংক্ষিপ্ত আকারে বলবেন মাননীয় বিধায়কের ব্যাপারে।
এদিকে এই মহতী অনুষ্ঠান দেখে খবর শুনে রাজারহাট নিউটাউন এলাকার মানুষজন বিধায়ক তাপস চ্যাটার্জির ভূয়সী প্রশংসা করে বলতে শোনা যায়, এই সরকারের আমলে সর্বস্তরে মানুষ উৎসবে সামিল হতে পারে।
রূপে আপনি আবির্ভাব হচ্ছেন মানুষের কাছে, কি বলবেন?
হ্যাঁ, না এটা দেখো, আমরা মনে করি, দেখুন অনেকদিন ধরে আমি সামাজিক রাজনৈতিক কাজে করছি, যত দিন যায় অভিজ্ঞতা বাড়ে এবং আমার একটা মশাল হচ্ছে গরিব মানুষের সেবা করা, এটা হচ্ছে আমার একটা আদর্শের দিক থেকে বিষয়। এই জন্য আমরা যখনই কোনো কাজের কোনো সুযোগ পাই, কাজ স্কোপ থাকে, গরিব মানুষের জন্য কাজ করার একটা ব্রত নিয়ে আমরা এটাকে করি। ফলে এইটা একটা আমার গত বছর থেকে একটা বিষয় ছিল, মানে ব্যাপার ছিল, এবং আমার একটা আক্ষেপ ছিল আমি হিন্দু মুসলিম সব ধর্মে করতে পারি, খ্রিস্টান ধর্মে করতে পারি না। সেটা আমার বিধানসভায় যেহেতু সাতাশ নম্বর ওয়ার্ডে বড় খ্রিস্টান পাড়া আছে, কালকে আপনারাও ছিলেন, দেখেছেন, আমি সেখানে অংশগ্রহণ করার মধ্যে দিয়ে কয়েক বছর বিধায়ক হওয়ার পর সেটাও আমাদের হচ্ছে, অর্থাৎ সর্বধর্মের মধ্যে দিয়ে আমরা আমার নিজের ধর্মকে শ্রদ্ধা জানাবো। আমার নিজের ধর্মকে যদি আমি ভালোবাসি, অন্য ধর্মকে, কারণ কোনো কোনো ধর্ম কোনো ভাগ করতে শেখায় না। ধর্ম বেশি, কারণ যেমন যীশু খ্রিস্ট শুধু খ্রিস্টানদের জন্য না, সারা পৃথিবীর জন্য। নবী যেমন মুসলিমদের জন্য না, সারা পৃথিবীর নবী, তিনি বলেন বিশ্ব নবী। স্বামী বিবেকানন্দ তিনি ধর্মপ্রচারক ছিলেন, তিনি সারা পৃথিবীর মানুষকে my dear sister এবং ব্রাদার এই কথাটা প্রথম উচ্চারণ করেছিলেন। এই এই যে যে পয়গম্বররা মানুষের জন্য করেন, তারা মানুষের জন্য করেন, তা তারপর তারা ধর্মের মাধ্যমে তারা ব্যাপারটাকে রাখেন, এই ধর্ম কখনো ভাগ করে না। এই জন্য আজকে আমরা সবথেকে অবহেলিত রিক্সা চালকের হাতে কেক দিয়ে আমি নিজে যে কেক খেলাম, সেই কেকটা আমাদের হজম হবে এই কারণে এই মানুষগুলোর জন্য চিন্তা করেছি আমরা, আমাদের অবহেলা স্কোপ দিয়েছেন, এই মানুষগুলোকে যাতে আমরা সেই ব্যাপারটাকে রাখতে পারি। এদের বাদ দিয়ে শুধু নিজেরা থাকবো এটা কখনো হতে পারে না, এটা এই জন্যই আমরা সকলে মিলে করলাম। আমার মেয়েও এখন বর্তমানে এই ওয়ার্ডের কাউন্সিলর, তাকে সঙ্গে রেখে এই কাজটা করি। নারায়ণপুর বটতলা একটা প্রাণকেন্দ্র, এটা আমার নিজের কর্মক্ষেত্রের জীবন, ছোটোবেলা থেকে একদম ছোটোবেলা থেকে একদম সেই বলতে পারে চা খাওয়া, আড্ডা মারা, বড় হওয়া, বক্তব্য শেখা, নারায়ণপুরে বক্তব্যে হাততালি পেলে নারায়ণপুরের লিডার হওয়া যায়, এরমভাবেই ছোটোবেলা থেকে আমরা বড় হয়েছি। নারায়ণপুর সেদিক থেকে প্রাণকেন্দ্র।
এর আগেও আপনাকে দেখা গেছে।
আমাদের খরচ যখন যেরকম সময় আসে করি। এবছর যেমন এক মাস ব্যাপী তিন নম্বর ওয়ার্ডে জল ডাব এগুলো দেওয়া হবে, প্রত্যেক নেতাজি সংঘ ক্লাব থেকেও এক মাস ব্যাপী। মানে মানুষের জন্য আমরা যেরম যেরম স্কোপ থাকবে, ওপরওয়ালা আমাদের ক্ষমতা দিয়েছে, সে ক্ষমতা আমি মনে করি ক্ষমতা একটা ছুরি, সমাজবিরোধী ছুরি দিয়ে মানুষকে মারে, ডাক্তার আর নার্স ছুরি দিয়ে সেবা করে। এই প্রতিটা মহিলা আছে দেখুন, সন্তান হওয়ার সময়, গর্ভবেদনার সময় ডাক্তারের ছুরিটা কত রিলিফ দিয়েছিল, ওই ছুরিটা তখন তার কাছে আশীর্বাদ হয়েছিল হয়েছিল। সেই জন্য মানুষ, মানুষের কাছে আমাদের ক্ষমতাটা ছুরি, মানুষকে যেন আমরা কাজটা করি, মানুষের জন্যই আমাদের ক্ষমতা। মানুষ ছাড়া আমরা কিচ্ছু না, মানুষ ছাড়া আমরা নেল, মানুষ ছাড়া আমাদের জীবন শূন্য। মানুষই আমাদের ভোটদান বলে আমরা নেতা, মানুষই আমাদের ক্ষমতাদান বলে বিষয়, মানুষ ক্ষমতা।
আমরা নারায়ণপুরের মানুষ, প্রধানত যার নেতৃত্বে যার অভিভাবকরা চলে তার নাম তাপস চট্টোপাধ্যায়, যিনি ঈদের সময় এসো হাত ধরি ঈদের বাজার করি, প্রায় সাত আটশোর ওপর হাজারের কাছাকাছি শিশুকে জামা কাপড় কিনে দেয়। কীভাবে না মঞ্চ ডেকে না, শিশুদের দোকানে গিয়ে যেটি আঙুল তুলে বলে এটা সেটা করে। আবার ঠিক পুজোর সময় এসো হাত ধরি পুজোর বাজার করি। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছে কথা বলছি, বড়দিন পালন করছি, ঠিক এখানে দাঁড়িয়েই কিন্তু আমরা নবী দিবস পালন করি। আবার ঠিক এখানে দাঁড়িয়েই বারো তারিখ আমরা জানুয়ারি মাসের কিন্তু স্বামী বিবেকানন্দের আমাদের জন্ম দিবস পালন করি। তাই এটাই নারায়ণপুর, সম্প্রীতির নারায়ণপুর। আমরা সকলে মিলেমিশে একত্রিতভাবে এখানে থাকি এবং এই শিক্ষাটা যার থেকে আমরা পেয়েছি তিনি হলেন আমাদের বিধায়ক, আমাদের প্রাণপুরুষ তাপস চট্টোপাধ্যায়।
বিধায়ককে দেখে কি আরো প্রেরণা জাগে এরকম মানুষের পাশে দাঁড়ানোর জন্য?
উনি যেমন একদিকে রাজনৈতিকভাবে আমার বিধায়ক, আমি কাউন্সিলর, একদিকে উনি আমার বাবা। ওনাকে ছোটোবেলা থেকে দেখেই কিন্তু আমার বড় হওয়া, উনি আমার চলার পথের অনুপ্রেরণা। যে কোনো সামাজিক কাজ করতে শেখা, মানুষের পাশে কাজ করতে শেখা, এটা আমার বাবা, আমার ঠাকুমা, এদের কাজ আমাকে অনুপ্রাণিত করেছে। তাই আমি কিন্তু পড়াশুনো শিখে আমি নিজের জীবনটা কোনো অন্যভাবে কাজে না লাগিয়ে মানুষের পরিষেবাতে কাজে লাগাতে চেয়েছি। তাই যেন আমার লেখাপড়া, আমার সমস্ত কিছু যেন মানুষের কাজে লাগে। আমার বাবা, আমার ঠাকুমা যেভাবে মানুষের কাজ করেছে, এটা আমি শিখিয়েছি। আশা করবো আমার মেয়েকেও আমি সে শিক্ষা দেবো, ও যেন মানুষের জন্য কিছু করতে পারে।
Thank.